গত শনিবার দিনকে ছিল আমার মামা শ্বশুরের বাড়িতে নেমন্তন্ন। নেমন্তন্নর দুখানা কারণ, একটা হচ্ছে গিয়ে আমার ননদ, বা আমি ওকে বোন বলে রাখি, ও খুব ভালো রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিকে, আর তার সাথে ওর ফেব্রুয়ারি মাসে জন্মদিন ছিল। এই সব কিছু মিলিয়ে একটা গেট টুগেদার হয়েছে। তো টুক করে সেজে নিয়েছি, আর বাড়ির একদমই সামনে। তো আমি আর মামুনি ফার্স্টে যাচ্ছি, ওই যে মামুনি পেছনে রয়েছে, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির গুল্লু, ওকে আমি গুল্লু বলে ডাকি। ও খুব সবসময় সিরিয়াস হয়ে থাকে, খুব আদর খাচ্ছিলো। তো মামার বাড়িতে চলে এসেছি একদম বাড়ির সামনে, এসে আগে চায়ের আড্ডা বসে গেছি। এই যে আমার মামি শাশুড়ি, আমার ডার্লিং মামি, এই যে এখানে মামুনি রয়েছে, মামা রয়েছে। মামা অফিস থেকে আসলো, আসার পর বসে বসে চায়ের একখানা দারুণ আড্ডা হচ্ছিলো। তো চায়ের আড্ডা হতে না হতে এদিকে দিয়েছে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া, আকাশটা পুরো একদম লাল হয়ে রয়েছে, মেঘও ডাকছে, আর বেশ ভালো একটা হাওয়া দিচ্ছে। মামির ব্যালকনি থেকে সেটা উপভোগ করছিলাম। আর এখানে রয়েছে আমার মামির হাতের একটা ছোট্ট বাগান। আর মামি গাছ লাগাতে খুব ভালোবাসে, তো এখানে সব রকমের গাছ রয়েছে, ফুলের গাছ, তারপর হচ্ছে গিয়ে ইনডোর প্ল্যান্ট যেগুলো হয় সেগুলো, অনেক রকমের মামির এখানে গাছ রয়েছে। আমিও এখান থেকে গাছ নিয়ে যাই, আমার আগের শর্টসটাতে দেখতেই পেয়েছেন আপনারা। তো এবার আমরা বেশ হালকা হালকা বৃষ্টি হচ্ছে বলে মামিদের ছাদে উঠেছি। ছাদে গিয়ে এই যে দেখে বুঝতে পারছেন কীরকম বৃষ্টি হচ্ছে। আর এখান থেকে আমাদের বাড়িটা জাস্ট এই রাস্তাটা পেরোলেই আমাদের বাড়ি। তো ওপরে বেশ ভালো একটা হাওয়া দিচ্ছে, আর আমরা এই বৃষ্টিটা উপভোগ করছি। তাও কী করতে করতে, গল্প করতে করতে সবাই মিলে করছিলাম গল্প। আর মামিদের ছাদ থেকে বেশ ভালো অনেক কিছু দেখা যাচ্ছিলো। এই যে এখানে রয়েছে অ্যাটমসফিয়ার, যেটা এটা হচ্ছে গিয়ে রুবির থেকে আর একটু এগিয়ে, জায়গাটা আমি এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো যাই হোক, এখান থেকে অ্যাক্রোপলিসও দেখা যাচ্ছে। অ্যাক্রোপলিসটা বেশ ভালোভাবে দেখা যায়, আমাদের বাড়ির ছাদ থেকেও তো দেখাই যায়। তো ওপর থেকে ভিউটা দারুণ লাগছিলো। এনজয় করতে করতে তারপরে রাত্রিবেলার খাবারে চলে আসলাম। এখানে রয়েছে হচ্ছে গিয়ে পি রাইস, তার সাথে রয়েছে হচ্ছে চিকেন বল কারি। এটা জাস্ট ইয়াম্মি হয়েছিল খেতে, দারুণ রান্নাগুলো হয়েছিল। তারপরে এখানে রয়েছে স্যালাড। ফার্স্টে মামুনি, সৌরভ, বাবা, মামা আর বোন, আমরা এরা সবাই মিলে খেতে বসেছিল। আমি আর মামি পরে বসেছিলাম, যে সবাইকে একদম সুন্দর করে গুছিয়ে দেওয়ার পর তারপরে আমরা দুজন খেতে বসবো। এখানে সবাই খেতে বসেছে, তার সাথে গল্প করছে। এই যে আমার বোন, যে খুব ভালো রেজাল্ট করেছে। আর এখানে রয়েছে মামির হাতে লাল লাল ঝাল ঝাল মটন কষা। প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল। আমার খাওয়ার ভিডিওটা করিনি, সবাই খাচ্ছিলো তখন করেছি। আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট লেগেছে, সেটা হচ্ছে মামির হাতের রসমালাই। এটা যে খেতে কী ইয়াম্মি হয়েছিল, কী ইয়াম্মি হয়েছিল যে বলার কথা না। আমি খুব মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু এটা খেতে জাস্ট দারুণ হয়েছিল। তো সন্ধেটা খুব ভালোভাবে কাটালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা করবেন ফলো আর সাবস্ক্রাইব।